হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, ডিম তরকারি বানানোর জন্য আলু, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, আদা এগুলো কেটে রেখেছি। এখন আদা রসুনগুলো বেটে নেব। আগে থেকে করে রেখেছিলাম সিদ্ধ, ডিম সিদ্ধ। তো ডিম সিদ্ধগুলো এবার ভেজে নেব। তো ভাজার জন্য এখন দিয়ে দিলাম। নাড়াচাড়া করতে থাকবো ভাজা হওয়ার জন্য। ভাজা হয়ে আসলো প্রায়, এখন নামিয়ে নেব। এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। একটু ভাজা ভাজা হওয়ার পর তেজপাতা আর কাঁচামরিচ দিয়ে দেব। একটু সময় নাড়াচাড়া করব। ভাজা ভাজা হয়ে গেলে ওই আলুগুলো দিয়ে দেব। তোমরা চাইলে আগে থেকে আলুগুলো ভেজে রাখতে পারো, তো আমি আলগা করে আর ভাজিনি আলুগুলো। আলুগুলো অল্প সময়ের জন্য কষানোর জন্য রেখে দেব। কষানো হয়ে গেলে এবার ওই টমেটোগুলো দিয়ে দেব। এবার জিরে গুঁড়ো, তারপর আগে থেকে বেটে রাখা আদা রসুনের পেস্ট, তারপর এই হলুদ গুঁড়ো, লবণ, মরিচের গুঁড়ো এগুলো দিয়ে দেব। কষানোর জন্য রেখে দেবো কিছুক্ষণের জন্য নাড়াচাড়া দিয়ে। কষানো প্রায় হয়ে গেল, একটু সময় নাড়াচাড়া করতে থাকবো। এবার জল ঢেলে দেবো নাড়াচাড়া করে। জল ঢেলে দিয়েছি, এবার সিদ্ধ হওয়ার জন্য রেখে দেবো। ডিমগুলোই দিয়ে দিলাম, আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। ডিম তরকারি হয়ে গেছে প্রায়, এখন ওই নামিয়ে নেব আমি।
কই মাছের চচ্চড়ি বানানোর জন্য টমেটোটা ভালো করে কষিয়ে নিচ্ছি, একটু সময় রেখে দেবো। জল ঢেলে দিচ্ছি, কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার মাছটা দিয়ে দিচ্ছি, একটু সময় রেখে দেবো নাড়াচাড়া করে। এখন হয়ে গেল, নামিয়ে নিচ্ছি। যা যা উপকরণ লাগে ভিডিওর মাধ্যমে দিয়ে দিচ্ছি।